আমার লেখা কবিতা বাকিটা ইতিহাস। কবি আমি ইউসুফ আহমেদ কিরণ। একটি কবিতা লিখব বলে নিস্তব্ধ গভীর রাত রাজপথ হেঁটেছি একা একা। সুখ অথবা কষ্টের কোনো কবিতা লিখতে পারিনি। হাজার হাজার যুবক যুবতী, বৃদ্ধা, শিশু ঘুমিয়ে আছে ফুটপাতে, ক্ষুধা পেটে শান্তির ঘুম। কেউ আবার যৌন চাহিদা মিটিয়ে নিচ্ছে নিজের মতো করে। বিনিময়ে কেউ বিসর্জন দিচ্ছে ভালোবাসা, কেউ টাকা, কেউ আবার নেশায় বুঁদ হয়ে আছে পুরনো প্রেমিকাকে ভুলে থাকার জন্য। সারা রাত রাজপথ হেঁটেছি, একটি অক্ষরও লিখতে পারিনি। অভিজ্ঞতা অর্জন হয়েছে আকাশচুম্বী। একটি কবিতা লিখব বলে পুরনো প্রেমিকার হাত ধরে দাঁড়ালাম খোলা আকাশের নিচে। চাঁদনি রাত, রাতের ঝলসানো আলো প্রেমিকার মুখ ঝলমল করলো ঠিকই, কিন্তু একটি অক্ষরও লিখতে পারলাম না। তাই প্রেমিকাকে ত্যাগ করলাম জীবনের মতো। একটি কবিতা লিখব বলে ঘুমের ঘোরে যোদ্ধা সেজেছি, যুদ্ধ করে একের পর এক পুরো পৃথিবী জয় করে দেখিয়েছি। রাত শেষে জীবনের ছন্দ মিলেনি, তাই যুদ্ধকে বুকে লালন করি আমরণ। একটি কবিতা লিখব বলে সারা বাংলার মেঠো পথ হেঁটেছি, কিষানি বধূর ব্যস্ততা দেখেছি, কৃষকের মধুর কণ্ঠে গান শুনেছি, বাংলার অপরূপ দৃশ্য দেখেছি, অভিজ্ঞতাকে টইটুম্বর করেছি, কিন্তু একটি অক্ষরও লিখতে পারিনি। আজই প্রথম নিজেকে বেদুইন মনে হয়েছে, অবাক হইনি। একটি কবিতা লিখব বলে মানবতার দেয়াল হয়ে অধিকার চাই বলে রাজপথ রুখে দাঁড়িয়েছিলাম আমি একাই। বিনিময়ে 151 দিন জেল খেটেছি অকারণ। চার দেয়ালের বন্দিত্বের মাঝে কবিতার ছন্দ খুঁজেছি, পাইনি। তাই জেলে যাবার তুমুল আশঙ্কায় আরও একবার। একটি কবিতা লিখব বলে আমি আবার প্রেমে পড়েছিলাম কোনো এক রাজকুমারীর। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে জয় করে এনেছিলাম রাজকুমারীকে। জীবনের ছন্দ মিলেনি, সংসার টিকেনি একদিনও। রাজকুমারীকে তালাক দিলাম, বাইন তালাক। একটি কবিতা লিখব বলে বিবেকের তাড়নায় আমি আমাকেই খুন করে দিলাম নির্দ্বিধায়। আদালতে আমার বিচার হলো, রায় ফাঁসি। অতঃপর ধীর স্থির পায়ে হেঁটে আমি দাঁড়ালাম ফাঁসির মঞ্চে। 18 কোটি জনতার 36 কোটি চোখ সেদিন আমার দিকে। অতঃপর আমি ঘোষণা দিলাম, আমি কবি, কবি এবং কবি। আমি তোমাদেরই লোক। অধিকার পেতে পৃথিবীর বুকে আবার একটি যুদ্ধ হোক। অতঃপর ঘুম ভেঙে গেলে বাকিটা ইতিহাস।